জয়ের যে কানেক্টিভিটি ছিল, যেই তথ্য ভাণ্ডার, সেখানে এটা বার্ন করা হয়েছে। এটা পুড়ে যাওয়ার ঘটনায় মানে আওয়ামী লীগ লাভবান। আপনারা দেখেছেন সচিবালয়ের সচিবদের বাসভবনে একটা আগুন লাগছে, আবার এখানে সচিবদের আগুন লাগছে, দুই জায়গায় মাঝামাঝি আগুন লাগছে। সচিবদের বাসভবনের বিষয়টা কিন্তু সামনে আসে নাই। তো একই সময়ে দুই জায়গায় আগুন, আবার এইখানেও আবার দুই জায়গায় আগুন। এই বিষয়টাই সবার মনে প্রশ্ন, সবাই একই প্রশ্ন করছে, এরকম কেন? আমাদের এই সিসিটিভি ফুটেজটা পাবলিক করা হোক, বাংলাদেশের নাগরিকরা এই শয়তানদের মুখ দেখতে চায়। শুধুমাত্র এই সিসিটিভি ফুটেজটা ওইখানে ভিতরে থাকবে এটা হতে পারে না, পাবলিক করে দেন, জনগণ বিচার করুক যে কারা কারা ছিল ওই সময়, ঠিক আধা ঘন্টা আগে কারা কারা ঢুকছে, কারা কারা ঘোরাফেরা করছে। তারপরে আগুন যখন লাগলো, লাগার সময় ভিতরে লোক যারা ছিল তাদের তৎপরতা কী ছিল, তারা এটাকে নিভানোর চেষ্টা করেছে নাকি দাঁড়ায় দাঁড়ায় দেখেছে। তারপরে আরও অনেক তদন্তের বিষয় রয়েছে, ফায়ার সার্ভিসে তার দায়িত্ব ছিল তাদের বিষয়। এখানে দেখেন যেভাবে ডাইভার্ট করা হয়েছে, ফায়ার সার্ভিসের একজনকে মেরে ফেলা হয়েছে গাড়ি চাপা দিয়ে, যাতে করে এখন তারা ওই মৃত সহযোদ্ধাকে নিয়ে টানা হেঁচড়া করবে নাকি তারা আগুন নেভাবে। জাস্ট পুরা সিস্টেমটাকে বার্ন হতে দেওয়ার একটা তৎপরতা। এবং দুটা অংশ রয়েছে, একটা অংশে সজীব জয়ের যে কানেক্টিভিটি ছিল, যেই তথ্য ভাণ্ডার, সেখানে এটা বার্ন করা হয়েছে। এটা দ্বারাই শুধুমাত্র এটা বলা যায় যে তাদের একটা ইন্টেনশন রয়েছে। এই পুড়ে যাওয়ার ঘটনায় মানে আওয়ামী লীগ লাভবান। আওয়ামী লীগ আগুন লাগাইছে কিনা এটা তো তদন্তে বের হয়ে আসবে, কিন্তু আওয়ামী লীগ লাভবান, বেনিফিশিয়ারি, তাদের দুর্নীতির বিষয়ে তদন্ত হচ্ছিল। এবং দুই দিন আগে সজীব ওয়াজেদ জয় বলল পারলে দুর্নীতি বের হোক, এখন আবার দুই দিন পরে আগুন লাগায় সব পুরায় ছারখার হয়ে গেল। হ্যাঁ, সজীব ওয়াজেদ যে দুর্নীতিবাজ, সে উনিশশো আটানব্বই সালে তার মা যখন ক্ষমতায় ছিল তখনই আমেরিকায় আটক হয়েছিল এবং তার বিরুদ্ধে ওই সময় আমেরিকাতে কয়েক হাজার কোটি টাকার জালিয়াতির একটা প্রমাণ ছিল এবং সে মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিল। এগুলো অনেক জানা। আর এই ওই সময় দুর্নীতি করছে, আর ষোলো বছরে বসে বসে মানে আঙ্গুল চুষছে, কোনো দুর্নীতি করে নাই। সজীব ওয়াজেদ জয়, সে কি রেমিটেন্স ফাইটার? সে কোন ব্যবসার মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়? কাজ কি? বাংলাদেশের সন্তানরা বিদেশে থাকলে দেশে টাকা পাঠায়, সে কয় টাকা পাঠাইছে আর কয় টাকা এখান থেকে নিচ্ছে, এগুলো বুঝতে হবে।